বড় একটা বাস গাড়ি আইছে, আইসা ওই হেলিকপ্টারের ধাক্কা মেরে নিচে ফালাই দিছে।
বাস আইছে, আচ্ছা সেদিন তো কথা জালে ফাঁসে আমার হারাই দিছিলি, আজগা তুই হাম কেডা কিরম কথা কইতারে, কথা কয় কাড়া কারে হারাইতারে, কাড়া কারে জিতাই, কাড়া জিতারে।
ও ক দিই তোর কথাটা, ও ক দিই তোর কথা।
আরে আমার দাদার একটা কুকুর আছেন, সেই কুকুর না মানুষের মতো কথা কইতো, মানুষের মতো কণ্ঠ বাইরতো মুখ দিয়া, বার গরুর মতো ঘাস খাইতো, ঘাস ঘাস গরুর মতো।
আরে রাখ তোর ফসাল।
চস
আমার নানার একটা বিলাই আছে রে, এটা ও সারা অত্র এলাকার কুত্তা করে শাসন করতো আর মানুষের মতো এ ঘুরতো।
এই শালা আবার কয় কি রে, এই বিলে বলে কুত্তারে শাসন রে। এ শালা তুই কস কি রে, কুত্তারে বিলে জীবনে শাসন রে?
আর ঘরে আমার নানা আমার বাস্তব ঘটনা খুশি।
তো তোর বাস্তব ঘটনা আমি নিজে দেখছি, আমার দাদার কুত্তা আছেন মানুষের মতো, এই যে এরম কথা কইছে আর গরুর মতো এই বা ঘাস খাইছে, এটা আমি দেখছি। আর তোর কথা হুম
তাহলে আমিও দেখছি আমার কুত্তার দৌড়াইতো।
আরে শালারা দুইটা দিয়ে হেনে পাঞ্চালাপ করতেছে প্রত্যেক দিন, ওখানে এক যন্ত্রণা আর ভালো লাগে না। ওখানে পাঞ্চালাপ আজকে আমি শিক্ষা দেবো, একটা এমন শিক্ষা দেবো জীবনটা বড় মনে রাখবি তারা। এই তোরা দুজন তো অনেক আলাপ করলি শুনলাম আমি দাঁড়ায় থেকে থেকে, এখন আমি একটা আলাপ করবে চাই, তোর আলাপ কি শেষ হয়েছে রে?
হ্যাঁ শেষ।
হইছে।
করবো
এই রুবেল তো আঙ্গরে প্রত্যেক দিনের মতো আজকে ওদের ঠকাইবো, হে যে দান্দা লইয়া আইছে তারে আজকে আমরা একটা কথার জালে ফাঁসিয়া ঠকার লাগবো। চস।
কি করছ তোরা?
আরে ভাই কইতাছি,
আরে না কো তাই যে তারে কইতাছিলাম আমরা যে বেশি লিয়া গপ করতেছিলাম না, হে
ও এই তো
আচ্ছা হন, এদিনকে বাজারে গেছি, বাজারের লোকজন কি করতেছে জানিস? বড় একটা হেলিকপ্টার বলে উড়িয়ে গেছে আকাশ দিয়ে, পরে পিছন দিয়ে বলে বড় একটা বাস গাড়ি আইছে, আইসা ওই হেলিকপ্টারের ধাক্কা মেরে নিচে ফালাই দিছে।
হ্যাঁ ওইরা যাইতাছে, বাস আইছে, আচ্ছা
এ মেয়েটা কি সম্ভব না?
আরে হন,
ও
পরে আমরা সবাই দৌড় পেরে গেছি, যাওয়ার পরে দেখি হেলিকপ্টারও ভাঙে নাই, মানুষও মানুষও মরে নাই,
ওর চাচি ভাই মরে গেছে। এই এটা কি কো মানুষ মরে নাই?
মানুষ মরছে, কি মরছে?
না কেউ মরে নাই। কি মরছে জানিস? পাশে দেখলাম একটা কুত্তার একটা বিলেই মরে রয়েছে।
এ দোস্ত তোর কুত্তা মেরেছে, আমার বিলাই মেরেছে।
আমার কুত্তা মরছে, তোর বিলাই মরছে। এ মনে
কে বা এ যাস কে হন
ও ভাই,
করছিলাম মনে করছিলাম যে আমার কথার তালে তারে ভাসে।
হন তোরা দুইটা আজকে হন হন ভয় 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 হন ভয়, চুপ করে ভয়, যে বসিলে ভয়। তোরা দুইটার জ্বালায়, তোরা দুইটার জ্বালায় সেদিন চাষটা লেগেছে আমি চা খেয়ে ফেললা। তোরা দুইটা যে কেন যাস সেখানে পাঁচ লাভ করিস। এই তোরা পাইছিস কি ভালো হবি না তোরা?
আরে দোস্ত আমরা তো মনে করছিলাম যে তারে আঙ্গুর কথার তালে ফাঁসে তারে দে আমি
আর মিয়া বাচ্চা লাভ করলে যে ভালো লাগে সময় কেন এ লেগে
তোর ভালো লাগে, তুই কাম করিস না কে? কাম করে খাবি, তুইও কাম করে খাবি। আর তোর কাম না থাকে আমার লগে দেখা করিস বিকেলে, কাম দিয়ে দেবো নে। তোরা দুইটা যে পাঁচ লাভ করিস, এদিন চাষটালে মনটা চাইছে তোর চায়ের কাপ দিয়ে চাঙ্গা দিবে কিন্তু দেই নেই। তোর ভাগ্য ভালো, এই যে আজকে সাবধান করে দিলাম, আর কোনোদিন জানি পাঁচ লাভ করিস না, করবি না তো?
মাফ করে দেন, আমরা আমরা।
আর জীবনে না।
কাম মেরে কায়া।
আর তোর ওই ওই ওইদিকে ফিরে কি করলি, আমাকে ঠকাবি না? হ্যাঁ যা, ভালো যা।